গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? তো এই যে সকাল সকাল দুটো কাপ নিয়ে নিয়েছি, আর এখানে আছে হচ্ছে একটা গ্রিন টি, দুটো গ্রিন টি আছে আর দুটো আসাম টি আছে। তো গ্রিন টি ওকে বললাম গ্রিন টি খাবা, ও বলছে খাবো না। তা আসাম টি দেখি ট্রাই করা যাক কেমন হয়ে, সিটিসি নাকি জানি না এটা কিসের। তো আসাম চা আজকে ট্রাই করা যাক, তো দেখি।
এত ঘুম পাচ্ছে, ঘুম থেকে উঠতে ইচ্ছা করছে না। কালকে সারাদিন যা করেছি। কটা বাজে গো? সাতটা বাজে, আর আমাকে বলেই যাচ্ছে নটা বেজে গিয়েছে, নটা বেজে গিয়েছে।
তা তুমি বিচের ধারে এসে যদি সকালবেলা বিচটা নাই দেখো তাহলে কি করবে?
না, বিশাল ঘুম পাচ্ছে, বিশাল, উঠতে ইচ্ছা করছে না, এতটা ঘুম পাচ্ছে।
তা চলো একটু সমুদ্রের ধারে যাই।
কারণ কালকে হচ্ছে ঘোরাঘুরি করেছি না, সেই জন্য আরো বেশি ঘুম পাচ্ছে। সেই টেস্ট চায়ের, বরের হাতের চা বলে কথা। কিছু ওইটা দিয়ে আসো, যাও মুখে একটু।
চাবি কই?
ওই তো চলো। আমি যদি সমুদ্রের ধারে ঘুমিয়ে পড়ি, তুমি কি আমাকে নিয়ে আসবা
হ্যাঁ তুমি নিয়ে আসতে হবে না,
না থুয়ে আসবা?
সমুদ্রের মধ্যে কেউ ঘুমায়নি।
বলবে হচ্ছে কোথায় কোথায়। এই এই পেন্টিংগুলো সত্যি খুবই সুন্দর লাগছে, দেখো।
কোথায় যাচ্ছ সকাল সকাল?
একদম সকালে যাওয়ার কথা, তো সকালে বললাম আমি তো ঘুম ভাঙিনি, তো সেই কারণে এখন যাচ্ছি। এখনো কিন্তু সকাল, অনেক সকাল।
এত সকালে কোনোদিন ঘুম ভাঙে না না?
ঘুম ভাঙে, প্রচন্ড ঘুম পাচ্ছে, মনে হচ্ছে না উঠি, এরকম চোখ তো খুলতেই পারছে না।
আর এখানে সব কারেন্ট চলে গেছে না, দেখো রিসর্টগুলো দেখো, এক এক এক্সে বার্গার এক রিসর্ট এই চত্বরটায়, এক্সে বার্গার এক।
এইটা এইটা দেখো, এটা ভাঙাচোরা রিসোর্ট, এখানে ভূতেরা থাকে।
এগুলো সব আন্ডার কি বলতো, এগুলো বিচের ধারে যেগুলো না, অনেকে আর কি ভালো হোটেল এইসব ধারে করতে চায় না, একটু দূরে আর কি। তোমার যেগুলো ফ্রন্ট সি ভিউ সেগুলো একটু দূরে, কিন্তু ওদের সামনে ফ্রন্টে জায়গা থাকে, কিন্তু এরিয়া সেই দূরেই।
বাহ, চারিদিকটা দেখো।
চারিদিকটা কেমন ওয়াও ওয়াও লাগে, ওয়া।
কি ওখানে নেমে কি দেখলে?
দেখলাম তো
মানে পরীক্ষা নিরীক্ষা করতে গিয়েছো, বাপরে বাপ। ওই যে এক পাল গরু ওই দিকে চলে যাচ্ছে।
সকালের ওয়েদারটা অসাধারণ। এই দেখো কালকে রাতের ভিডিওটা দেখছিলাম আর আজকে সকালের ভিডিও। এখানে প্রচুর গরু, লোকাল এরিয়াতে যেগুলো গরুগুলো থাকে না, সেই গরুগুলো এখানে চলে আসে। এই দেখো ওরা এসে হাওয়া খায়, খাওয়া দাওয়া করে ওদিকে ওদিক থেকে ঘাস টাস খেটে দিয়ে এখানে এসে কন্টিনিউ বসে থাকে। কালকে রাতেও দেখেছি, রাতে একটা দুটো দেখেছিলাম, আর সকালবেলা দেখি পুরো একদম এদিকে এক দল, ওই কোনায় এক দল যাচ্ছে।
পেয়েছে। সমুদ্রদেব দু টাকা দিয়েছে তোমাকে, কি ভালো। আর হালকা হালকা ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছে, ব্যাপক লাগছে মা গো। আর বন্ধুরা দেখতেই পাচ্ছ সকালটা কতটা সুন্দর আর কতটা দারুণ লাগছে। তো এখানে এসে কি বলতো খোলামেলা তো, আর অতটা কেউ নেই, হাতে গোনা কয়েকজন। তো যেমন খুশি আর কি আমরা এই যে রিলস ভিডিও বানাচ্ছি, শর্ট ভিডিও বানিয়ে নিচ্ছি। তো যাই হোক, এখানে পুরো ফাঁকা ফাঁকা, বেশ এগুলো ভালো হচ্ছে। আর তোমাদেরও সব কিছু দেখাতে পাচ্ছি। তো যাই হোক, আমার মন্দারমণিটা ভীষণ ভালো লেগেছে। আর তোমরা কে কে মন্দারমণি এই রকম পছন্দ করো আর কে কে এসেছো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। আর আমার তো পুরো প্যান্ট পুরো ভিজে গিয়েছে, তো অনেকটা জলের মধ্যে গিয়েছিলাম তো সেই। আর আমরা তো অনেক ফটো তুললাম, অনেক রিলস করলাম, বলো।
অনেক অনেক রিলস করা হয়েছে বাবা।
সেই মজা হচ্ছে, আর অনেক ফটো তোলা হয়েছে, অনেক পোস্ট আছে, ফটো তোলা হয়েছে, হেভি মজা হচ্ছে। এরপরে আমরা হচ্ছে আমাদের রুমে চলে যাব, এখান থেকে আমরা আবার যাব দীঘাতে। তো রুমে আমরা গিয়ে খাওয়া দাওয়া করব, তারপরে যাব।
ঠিক আছে,
কি মজা হচ্ছে, বলো বলো কেমন লাগছে? আমি দীঘাতে আনলাম তোমাকে।
দারুণ। ঠিক ও আমাকে দীঘা নিয়ে এসছে।
ও আমাকে দার্জিলিং নিয়ে গিয়েছিল, আমি দীঘায় এনেছি। হ্যাঁ, ওর কোনো প্ল্যান ছিল না এবার যে দীঘা আসবো নাকি, মানে হ্যাঁ দার্জিলিং এ গিয়েছিলাম যেহেতু বুঝতেই পারছো, তো সেই কারণে।
হ্যাঁ, করে প্ল্যান করে অনেক কাঠখড় পুড়িয়ে এই প্ল্যানটা করা হয়েছে।
হ্যাঁ, আর তো অনেক দিনের ইচ্ছা তো দীঘায় আসবো কবে থেকে ভাবছি, তো এই যে আসলাম, ভীষণ মজা হচ্ছে, ভীষণ।
সেটা কিন্তু খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, আর দেখো এই যে কত গরু আবার কোথা থেকে আসলো হেঁটে হেঁটে।
পুরো বাছুরটা তো কত সুন্দর।
হ্যাঁ, কালকে ওই বাছুরটাকে আমি তাড়া করেছিলাম, মানে ধরার জন্য, ও ভয়ে চলে গিয়েছে, আমার কাছে আসছেই না, চেনে না যে। এরাও দীঘায় দেখো কি সুন্দর ঘুরে ঘুরে বেড়াচ্ছে গরুগুলো।
এখন কিন্তু আটটা সাড়ে আটটা বাজে, এই যে আমরা আবার রিসর্টে ফিরে আসলাম। তো এখানে আমরা ব্রেকফাস্ট করে নেবো। আর এখানে কিন্তু আমাদের বুফে সিস্টেম, যে যেমন খাবা, আজকে কোনো চার্জ কাটবে না। তো যাই হোক, এখানে এই যে ফুলকো ফুলকো লুচি করেছিল, ডাল, ইডলি, সাম্বার, তো এগুলো আমার ভীষণ ভালো লেগেছে। ইডলিটা আমার সবথেকে বেশি ভালো লেগেছে। আর এটা হচ্ছে ছোলার ডাল, ছোলার ডালটাও খুব সুন্দর হয়েছিল। তার সঙ্গে ছিল ফুটি, ডিম সিদ্ধ, ফল, তো এইগুলোই আর কি ছিল। ও তারপরে ছিল চিড়ের পোলাও, তো ওটা খাইনি, ওটা সবাই বলছিল অতটা ভালো হয়নি, তো সেই জন্য আমি আর নিইনি। তো যাই হোক, দুটো লুচি খেয়েছিলাম আর ইডলি খেয়েছিলাম, এতটা সুন্দর লাগছিলো না, আমার ইডলিটা খুব মানে ভালো লাগছিল। তো এখানে নিয়ে নিলাম, যে যেমন খুশি আর কি, যতটা খেতে পারো ততটা আর কি খাওয়া দাওয়া এখানে। তো হেভি টেস্টি হয়েছিল। সকালবেলা এখান থেকে আর কি খাওয়া দাওয়া করে আমরা আবার বেরিয়ে যাব। যত টাইম আগিয়ে আসছে না তত মন খারাপ লাগছে, এতটা সুন্দর জায়গায় ছিলাম, আবার আমরা চলে যাব হচ্ছে অন্য জায়গায়, তো কেমন যেন একটা মন খারাপ, মন খারাপ তো হয়ই বলো সবার, সেই রকম আমারও। কোনো জায়গায় আসার সময় এত আনন্দ হয়, যাওয়ার সময় আর যেতে ইচ্ছা করে না।
আর দেখো আমরা খাওয়া দাওয়া করে উপরে চলে এসেছি, আর আমাদের সব জিনিসপত্র গুছিয়ে নিয়েছি। আর এখন আমরা যাব দীঘাতে। আমাদের রুমটা ছেড়ে দিতে হচ্ছে। কত রিলস করলাম, কত ফটো তুললাম, কত মজা করলাম। তো যাই হোক, এই রিসোর্টটা ছেড়ে দিতে হচ্ছে, দিয়ে আমরা এখন চলে যাবো দীঘাতে। তো এখন বাজে এগারোটা
এগারোটা বাজেনি এখন।
বাজে না, কি পাঁচ দশ মিনিট বাকি আছে হয়তো। এই যে আমাদের ব্যাগ রেডি, তো এক্ষুনি আমরা বেরোবো।
খুব সুন্দর ছিল বলো রিসর্টটা, অসাধারণ। তো চলো তাহলে। আর সত্যি বন্ধুরা, এত সুন্দর রিসর্টটা ছেড়ে আমার সত্যি যেতে ইচ্ছা করছিল, মন চাইছিল যে আজকের দিনটাও এখানে থাকি। তো কী আর করা যাবে, রিসর্টটা ছেড়ে দিতে হচ্ছে। আমরা এবার দীঘাতে যাব, আর পথে অনেক কিছু পড়বে, তো সেইগুলো আসছে পরের ভিডিওতে, তোমরা অবশ্যই কিন্তু দেখবে। আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। তো এই ভিডিওটা এই পর্যন্ত রাখলাম, দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওর সঙ্গে। Tata, bye bye.